এই মুহূর্তের সবথেকে বড় খবর, আগামী ২১শে সেপ্টেম্বর রবিবার হতে চলেছে বছরের সর্বশেষ সূর্যগ্রহণ। একই দিনে মহালয়া এবং অমাবস্যা থাকায় এই সূর্যগ্রহণটি খুবই গুরুত্বপূর্ণ। তাই এই সূর্যগ্রহণের পূর্ণাঙ্গ সময়সূচি এবং কোথা থেকে দেখা যাবে সে সম্পর্কে বিস্তারিত জানতে হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। জ্যোতিষশাস্ত্রমতে সূর্যগ্রহণের প্রভাব মানুষের জীবনের উপর পড়তে দেখা যায়। সূর্যগ্রহণ কারো জীবনে শুভ, আবার কারো জীবনে অশুভ প্রভাব বয়ে আনে। তাই সূর্যগ্রহণের খারাপ প্রভাব থেকে নিজেকে মুক্ত রাখতে বিশেষ কিছু কাজ এড়িয়ে চলার পরামর্শ দিচ্ছেন বিশেষজ্ঞরা। সূর্যগ্রহণ চলাকালীন সময় খালি চোখে সূর্যগ্রহণ দেখা অত্যন্ত ক্ষতিকর। এর ফলে চোখের মারাত্মক ক্ষতি হতে পারে। সূর্যগ্রহণের সময় কখনোই বিবাহ রিলেটেড কোনো শুভ কাজ করা উচিত নয়। এই সময় খাবার খাওয়া, ঘুমানো, নখ কাটা, সেলাই করা ইত্যাদি নিষিদ্ধ। ভারতীয় সময় অনুসারে ২১শে সেপ্টেম্বর রাত ১০টা ৫৯ মিনিটে সূর্যগ্রহণ শুরু হবে এবং শেষ হবে রাত ৩টা ২৩ মিনিটে। সূর্যগ্রহণের মোট সময়কাল প্রায় ৪ ঘন্টা ২৪ মিনিট। এই সময় সূর্যের প্রায় ৮৫% অংশ আচ্ছাদিত থাকবে। বাংলাদেশের সময় অনুসারে সূর্যগ্রহণটি ২১শে সেপ্টেম্বর রাত ১১টা ২৯ মিনিটে শুরু হবে এবং শেষ হবে রাত ৩টা ৫৩ মিনিটে। তবে ভালো খবর হচ্ছে, ভারত এবং বাংলাদেশ থেকে এই সূর্যগ্রহণটি দেখা যাবে না। তাই এই নিয়মগুলো মানার প্রয়োজন নেই এই দুই দেশের বাসিন্দাদের। তো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন এবং আপনি কোন জায়গা থেকে এই ভিডিওটি দেখছেন তা আমাদের কমেন্ট করে জানান।